ভারতের রাজধানী দিল্লি, দিল্লির ঠিক পাশেই একটা সুন্দর শহর নয়ডা। নয়ডার সেক্টর 49-এ অবধেশ নামের একজন ভদ্রলোক নিজের ফ্যামিলি নিয়ে থাকতেন। ফ্যামিলিতে ছিল তার স্ত্রী নেহা আর তার 7 বছরের মেয়ে মানসি। খুব সুখের সংসার ছিল তাদের। 2020 সালের প্রথম দিকে অবধেশ একদিন অফিস থেকে বাড়ি ফিরে আসে। নিজের ফ্ল্যাটে গিয়ে দেখে তার স্ত্রী, তার মেয়ে দুজনেই বাড়িতে নেই। সে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে, তারপরে স্ত্রীর ফোনে কল করে। বারবার কল করলেও তার ফোনটা রিং হয়েছিল, কিন্তু রিসিভ হয়নি। এই সঙ্গে এটাও বলে রাখি যে অবধেশ খুব চিন্তা করছিল তার স্ত্রী তাকে না বলে কোথায় গেল। এই পর্যন্ত তার স্ত্রী কখনো কোনো দিন তাকে না বলে বাইরে কোথাও যায়নি। এই জন্য অবধেশের চিন্তাটা আরো বেশি হচ্ছিল। আশেপাশের সব লোকজনেদের বাড়িতে গিয়ে গিয়ে জিজ্ঞেস করা হয় যে তারা কেউ মা আর মেয়েকে দেখেছে কিনা। সবাই কিন্তু একই কথা বলে, তারা কিচ্ছু জানে না। অবধেশ রাত্রিবেলায় স্থানীয় পুলিশ স্টেশনে যায়, মেয়ের আর মায়ের মিসিং ডায়েরি করে। পুলিশ কিন্তু খুব সিরিয়াসলি ব্যাপারটাকে নেয়নি বা খোঁজার চেষ্টাও করেনি। পুলিশের মনে হচ্ছিল যে মহিলা নিজের মেয়েকে নিয়ে স্বেচ্ছায় কোথাও চলে গেছে, তারা সময় হলে বা যেখানে তারা গেছে সেই কাজটা হয়ে গেলে ফিরে আসবে। একটা দুটো দিন কাটতে কাটতে 2 বছর কেটে যায়। 6 নভেম্বর 2022, সেদিন ছিল এই যে মা আর মেয়ের মিসিংয়ের ব্যাপারটার তদন্ত, সেই তদন্তটার ক্লোজার রিপোর্ট পুলিশ কোর্টে জমা দিতে চাইছিল। তারা চাইছিল এই কেসটাকে ক্লোজ করে দেওয়া হোক, তারা আর এই ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে বা তদন্ত করতে চাইছে না। ব্যাপারটা যখন অবধেশ জানতে পারে, সে তাড়াতাড়ি কোর্টের দ্বারস্থ হয়। কোর্টে সে অ্যাপ্লিকেশন দিয়েছিল, তাতে সে লিখেছিল যে সে স্বাধীন ভারতের একজন দায়িত্ববান বাবা, তার পুরোপুরি অধিকার রয়েছে তার স্ত্রী আর তার বাচ্চা হঠাৎ করে কোথায় চলে গেছে নিজের বাড়ি থেকে। মাননীয় কোর্টের কাছে জানতে চায় যে তার স্ত্রী, তার সন্তান আদৌ তারা বেঁচে রয়েছে কিনা, যদি বেঁচে আছে তাহলে তারা কোথায় আছে, আর যদি বেঁচে নেই তাহলে কিভাবে তারা মারা গেল, কিভাবে তারা নিজের বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেল, এটা তার জানার পুরো অধিকার আছে। আর কোর্টের কর্তব্য এটা তাকে জানতে সাহায্য করা।
কোর্ট সঙ্গে সঙ্গে নয়ডার পুলিশ টিমকে বলে যে তদন্তটা আবার রিওপেন করা হোক, খুঁজে বের করো যে তারা দুজন কোথায় আছে। পুলিশ কিন্তু এবার সিরিয়াসলি খুঁজতে শুরু করেছিল। দিল্লির শাহাদারা এলাকায় একটা মা ও একটা মেয়ের ডেড বডি পাওয়া যায়। পুলিশ টিমের মনে হয় যে এই বডিটা নেহা আর নেহার মেয়ে মানসির, কারণ নেহা আর মানসির যেরকম বয়স সেই রকমই বয়স দেখে মনে হচ্ছিল বাচ্চার বা মায়ের। নেহার যে বাবা মা ছিল তাদেরকে ডেকে পাঠানো হয়। তারা আসে, তারা মর্গে যায়। যখন বডিটা দেখে তো তারা সেই বাচ্চা মেয়েটার বডি দেখে বলে যে হ্যাঁ, এটাই তাদের নাতনি মানসি। কিন্তু মহিলা যে মা ছিল তাকে দেখে চেনার একটু উপায় ছিল না, পুরো শরীরটা এমনই খারাপ হয়ে গেছিল। পুলিশ কিন্তু মেনে নেয় যে এটাই নেহা আর মানসি। অবধেশকে ডাকা হয়। অবধেশ দেখা মাত্রই বলে এটা নেহাও নয় আর নেহার মেয়ে মানসিও নয়, এটা তার স্ত্রী আর তার বাচ্চা বেঁচে আছে। কিন্তু পুলিশকে যেহেতু নেহার বাড়ির লোকজনেরা বলেছিল যে এটাই তাদের নাতনি মানসি, পুলিশ এটা মেনে নেয়। যেহেতু বাচ্চা মেয়েটার 10 বছর মতো বয়স, সে মারা গেছে, সঙ্গে একজন মহিলা আছে, দুজন একসাথে আছে, তাহলে এটাই তাদের মা। কিন্তু সেই সময় পুলিশের উচিত ছিল ডিএনএ টেস্ট করা। সেটা পুলিশ কেন করেনি সে ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই। তো যাই হোক, এইভাবে যখন দুটো বডি পাওয়া যায় পুলিশ আবার ক্লোজার রিপোর্ট জমা করে, কারণ পুলিশ এটা চাইছিল, পুলিশ এই ব্যাপারটাকে আর এগিয়ে নিয়ে যেতে চাইছিল না, কারণ পুলিশ বিরক্ত হচ্ছিল কোথাও না কোথাও অবধেশের ওপরে। অবধেশ দুদিন চার দিন ছাড়া বারবার পুলিশ স্টেশনে পৌঁছাতো আর গিয়ে জিজ্ঞেস করতো তদন্ত কতদূর এগোলো, তার স্ত্রী বা তার মেয়ের কোনো খবর পুলিশ পেয়েছে কিনা। এই ব্যাপারটাতে পুলিশ বিরক্ত হয়েছিল। যাই হোক, এইভাবেই ক্লোজার রিপোর্ট জমা করে দেয় পুলিশ, তদন্তটা বন্ধ হয়ে যায়। অবধেশ নিজের মনে মনে ভেবে নেয় এবার যা করণীয় তাকেই করতে হবে, কোর্ট আর কিছু করবে না, কোর্ট তার স্ত্রীকে মেয়েকে খুঁজে বের করবে না। অবধেশ মনে মনে ভাবে একটা কথা, অবধেশের মনে হয় যে তার মেয়ে বড় হচ্ছে, এখন আমাদের দেশে আধার কার্ডটা খুব প্রয়োজনীয় একটা ডকুমেন্ট, এটা আমাদের সবার দরকার, প্রত্যেক ভারতীয়র। তো তার মেয়ের যখন আধার কার্ড তৈরি হয়েছিল, আধার কার্ডে 49 সেক্টর নয়ডা এই অ্যাড্রেস ছিল। মেয়ের আধার কার্ডের জন্য মেয়ের বাবার ফোন নাম্বারটা দেওয়া হয়েছিল। তো অবধেশের মনে হয়েছিল যখন মেয়েটা বড় হবে অনেক বিষয়ে আধার কার্ড দরকার লাগবে, আর সেই জন্য মানসির প্রয়োজন হবে তার আধার কার্ডে যে অ্যাড্রেসটা রয়েছে সেটাকে পাল্টানোর।
আর যদি সে অ্যাড্রেসটা পাল্টায়, তাহলে কিন্তু তার ফোন নম্বরে একটা নোটিফিকেশন আসবে। যাতে তার ফোন নম্বরে নোটিফিকেশনটা অবশ্যই আসে, সেই জন্য সে এম আধার বলে যে একটা অ্যাপ হয়, যেটা আধার কার্ড পরিবর্তন সংক্রান্ত একটা অ্যাপ, সেটা সে সব সময় নিজের ফোনে ডাউনলোড করে রেখেছিল। আরও একটা ব্যাপার, সে প্রত্যেক দিন প্রত্যেকটা মেসেজ যেগুলো তার ফোনে এসেছে সে পড়ে দেখত, আর সব সময় অপেক্ষা করত যে তার ফোনে সেই আধার কার্ডে যদি অ্যাড্রেস চেঞ্জ হয়, সেই মেসেজটা আসলে সে নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে খুঁজে বের করতে পারবে। 2025-এর এপ্রিল মাসে, মানে তার স্ত্রীর আর মেয়ের নিখোঁজ হয়ে যাওয়ার 5 বছর পর, অবধেশের যে ধারণা ছিল আধার কার্ড সংক্রান্ত ব্যাপারে, সেটা সত্যি হয়ে যায়। তার ফোনে একটা নোটিফিকেশন আসে যে একটা অ্যাড্রেস চেঞ্জ করা হয়েছে। সঙ্গে সঙ্গে সে সেই মেসেজটা নিয়ে ছুটে চলে যায় থানায়। থানায় মেসেজটা দেখানো হয়। এবার কিন্তু পুলিশের টিম তৎপর হয়। পুলিশের টিম সঙ্গে সঙ্গে খুঁজে বের করে যে এই যে নোটিফিকেশনটা এসছে বা এই যে আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, তো আধার কার্ড সংক্রান্ত যে কাজগুলো হয় সেটা কোনো একটা সেন্টার থেকে, কোনো একটা জায়গা থেকে হয়, যেটা সরকার অনুমোদিত একটা সেন্টার হয়। কোন সেন্টার থেকে আধার কার্ডের এই কাজটা করা হয়েছে সে ব্যাপারটা নয়ডার সাইবার পুলিশ টিম বের করে ফেলে। সাইবার পুলিশ টিম অবধেশকে জানায় যে ওই মেসেজটা রাজস্থান যোধপুরের দেবনগর বলে একটা এলাকা আছে, সেখানকার একটা আধার কার্ডের বিভিন্ন কাজের যে সেন্টার রয়েছে সেখান থেকে এসেছে। পুলিশ টিম সেখানে যায়, সমস্ত ব্যাপারটা জানায়। সেখান থেকে জানতে পারা যায় যে ওখানেরই পাশের একটা এলাকায় মানসী আর নেহা দুজনেই থাকে। সেই অ্যাড্রেসে গিয়ে নেহাকে আর নেহার মেয়েকে অ্যারেস্ট করে নিজের সঙ্গে নয়ডা নিয়ে চলে আসে। নেহাকে জিজ্ঞাসাবাদের পর পুলিশ যে ব্যাপারটা জানতে পেরেছিল বা অবধেশকে জানিয়েছিল, সেটা হচ্ছে নেহার ফোনে একটা অনলাইন ডেটিং অ্যাপ ছিল। সেই অ্যাপে তার সাথে একজন ছেলের আলাপ হয়। আলাপ হওয়ার পরে সে নিজের বাড়িতে নিজের কোনো আত্মীয় স্বজন বা নিজের হাজবেন্ডকে কিচ্ছু না জানিয়ে সেই ছেলেটার সঙ্গে চলে যায়। সেই ছেলেটার সঙ্গে গিয়ে সে যোধপুরের দেবনগরে থাকতে শুরু করে।
কিছুদিনের মধ্যে কিন্তু তাদের মধ্যে মনোমালিন্য হয়েছিল, সেই ছেলেটা তাকে ছেড়ে চলে গেছিল। কিন্তু নেহা তারপর থেকে নিজেকে লুকিয়েই রেখেছিল। সে আর নিজের হাজবেন্ডের কাছে ফিরে আসেনি। তার মনে হয়েছিল সে ভুল করেছে, আর তার ফেরা উচিত না নিজের মেয়েকে নিয়ে, তাই জন্য সে ফিরে আসেনি। বর্তমানে দুজনেই এখন পুলিশ কাস্টাডিতে রয়েছে। এখন নেহার হাজবেন্ড আর নেহার ওপর পুরো ব্যাপারটা নির্ভর করছে। তারা দুজন মিলে কথাবার্তা বলে ঠিক করবে যে আগামীতে তারা কি করবে, তারা আবারও একসাথে থাকবে নাকি তারা পরস্পরের সাথে ডিভোর্স নিয়ে নেবে। এই ঘটনাটা শোনার পরে আপনারা অবশ্যই জানাবেন যে এই ব্যাপারটাতে বাচ্চাটার বাবাকে ক্রেডিট দেওয়া উচিত নাকি পুলিশ টিমকে ক্রেডিট দেওয়া উচিত মা আর মেয়েকে খুঁজে বের করাতে। আমার তো মনে হয় সমস্ত ব্যাপারটা নেহার যে হাজবেন্ড বা মানসির যে বাবা, তার তৎপরতায় বা তার বুদ্ধিমত্তায় এই কেসটা সলভ হয়েছিল বা মা মেয়েকে খুঁজে পাওয়া গেছিল।